আন্তর্জাতিক ফুটবলে পেনাল্টি মিসের বন্যা। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো থেকে আর্লিং হালান্ড, কে নেই সেই তালিকায়। তবে পর্তুগাল, নরওয়ে দুই দলই বিশ্বকাপের বাছাই পর্বে জয় পেল। ফেরান তোরেসের পেনাল্টি মিসে জিতল স্পেনও। অন্যদিকে আমেরিকার মেজর সকার লিগে আগুনের ফর্ম অব্যাহত লিওনেল মেসির। ফের জোড়া গোলের পাশাপাশি একটি অ্যাসিস্টও করলেন তিনি। পেনাল্টিতে বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য নাম রোনাল্ডো। সেই তিনিই কিনা আয়ারল্যান্ডের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ সময় পেনাল্টি মিস করলেন। চুয়াত্তর মিনিটে তার সোজা শট পা ছুড়ে বাঁচিয়ে দেন তরুণ আইরিশ গোলকিপার কাইওমিন কেলেহার। এফ গ্রুপের ম্যাচে দাপট ছিল পর্তুগালেরই। আয়ারল্যান্ডের গোল লক্ষ্য করে ছটি শট মারেন বার্নার্দো সিলভারা, কিন্তু জালে বল জড়ানোর জন্য অপেক্ষা করতে হল সংযুক্ত সময় পর্যন্ত। রুবেন নেভেসের গোল শুধু পর্তুগালকে এক শূন্য ব্যবধানে জয় এনে দিল না, সেই সঙ্গে প্রয়াত দিয়েগো জোটাকে শ্রদ্ধার্ঘ্য জানানোর সুযোগও এনে দেয়। জোটার প্রিয় বন্ধু নেভেস এখন সেই একুশ নম্বর জার্সি পরেই খেলেন। অন্যদিকে সহজ জয় পেল স্পেন ও ইটালি। জর্জিয়ার বিরুদ্ধে ফেরান তোরেস পেনাল্টি মিস করলেও স্পেন দুই শূন্য গোলে জেতে।